হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই ভিডিওর মূল উদ্দেশ্য হল আপনাকে আগে থেকেই সচেতন করা। অনেক সময় রোগীরা নিজের লক্ষণ ঠিকভাবে ডাক্তারকে বোঝাতে না পারায় ডাক্তারও রোগ নির্ণয়ে সমস্যায় পড়েন। আসলে একজন ডাক্তার প্রায় সত্তর শতাংশ থেকে নব্বই শতাংশ রোগ নির্ণয় করেন রোগীর লক্ষণ দেখে। প্রতিটি রোগের আলাদা আলাদা লক্ষণ থাকে, সেগুলো চিনলেই রোগ সম্পর্কে ধারণা পাওয়া যায় এবং ডাক্তারকে বোঝানো যায়। যেভাবেই ভিডিও তৈরি করি না কেন, আমি চেষ্টা করি এমনভাবে ভিডিও বানাতে যাতে আপনি কিছু শিখতে পারেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনি কি জানেন, আমাদের শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর মধ্যে লিভার অন্যতম। লিভারকে আমাদের শরীরের কারখানা বলা হয়। আমরা যা খাই, পান করি, এমনকি শ্বাস নিই, সবকিছুই লিভারের মাধ্যমে প্রক্রিয়াজাত হয়। কিন্তু আমরা কি আসলেই আমাদের লিভারের যত্ন নিই? লিভার যদি একবার খারাপ হতে শুরু করে, তাহলে কিন্তু শরীর ধীরে ধীরে ভাঙতে থাকে। আজকের ভিডিওতে আমরা জানব লিভার খারাপ হওয়ার কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ, যা হয়তো আপনি এতদিন খেয়াল করেননি, আর জানব কিভাবে খুব সহজ কিছু উপায় আপনার লিভারকে সুস্থ ও সবল রাখতে পারবেন। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই তথ্যগুলো আপনার এবং আপনার প্রিয়জনদের জন্য অত্যন্ত জরুরি হতে পারে। তাহলে চলুন জেনে নিই লিভার কেন গুরুত্বপূর্ণ। আমাদের লিভার প্রায় পাঁচশোটিরও বেশি কাজ করে। এর মধ্যে কিছু প্রধান কাজ হল খাবার থেকে পুষ্টি শোষণ করা এবং চর্বি হজমে সাহায্য করা, রক্ত থেকে ক্ষতিকারক টক্সিন যেমন অ্যালকোহল, ওষুধ এবং অন্যান্য রাসায়নিক পদার্থ দূর করা, শরীরকে শক্তি যোগানো, সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করা। ভাবুন তো, এই বিশাল কাজের দায়িত্ব যার ওপর, তাকে সুস্থ রাখা কতটা জরুরি। এখন আমরা জানব লিভার খারাপ হওয়ার লক্ষণ। লিভার ধীরে ধীরে খারাপ হতে শুরু করলে শরীর কিছু সংকেত দিতে থাকে। অনেকেই এই লক্ষণগুলোকে সাধারণ সমস্যা ভেবে অবহেলা করেন, যা পরে মারাত্মক আকার ধারণ করে। আসুন জেনে নিই সেই লক্ষণগুলো। এক, ক্লান্তি ও দুর্বলতা। কোনো কাজ না করেও যদি সবসময় খুব ক্লান্ত লাগে, শরীর ম্যাজম্যাজ করে, তাহলে সতর্ক হন। লিভার ঠিকমতো কাজ না করলে শরীর পর্যাপ্ত শক্তি পায় না। দুই, ক্ষুধা কমে যাওয়া ও ওজন কমতে থাকা। হঠাৎ করে যদি খাবারের প্রতি রুচি কমে যায় এবং বিনা কারণে ওজন কমতে থাকে, তাহলে লিভারের সমস্যা হতে পারে। তিন, বমি বমি ভাব বা বমি হওয়া। হজমের সমস্যা এবং শরীর থেকে টক্সিন ঠিকমতো বের না হওয়ার কারণে বমি বমি ভাব বা বমি হতে পারে।
চার, পেটে ব্যথা ও ফোলা। পেটের ওপরের ডান দিকে যেখানে লিভার থাকে সেখানে হালকা বা তীব্র ব্যথা হতে পারে। অনেক সময় পেট ফুলে যেতে পারে, যাকে অ্যাসাইটিস নামে পরিচিত। পাঁচ, জন্ডিস। চোখ ও ত্বক হলুদ হয়ে যাওয়া লিভারের সমস্যার একটা স্পষ্ট লক্ষণ, কারণ লিভার বিলিরুবিন নামক পিগমেন্ট ঠিকমতো অপসারণ করতে পারে না। ছয়, প্রস্রাবের রং গাঢ় হলুদ বা বাদামি হয়ে যাওয়া। প্রস্রাবের রং যদি হালকা হলুদ না হয়ে অতিরিক্ত গাঢ় হয়, তাহলে লিভারের সমস্যা নির্দেশ করতে পারে। সাত, মল সাদা বা ফ্যাকাশে হওয়া। মল যদি স্বাভাবিকের চেয়ে সাদা বা ফ্যাকাশে হয়, তাহলে পিত্তরসের প্রবাহে সমস্যা থাকতে পারে, যা লিভারের সাথে সম্পর্কিত। আট, ত্বকে চুলকুনি। লিভার খারাপ হলে রক্তে কিছু পদার্থের পরিমাণ বেড়ে যায়, যা ত্বকে তীব্র চুলকানি সৃষ্টি করতে পারে। নয়, রক্ত জমাট বাঁধতে সমস্যা। ছোট আঘাতেও যদি অস্বাভাবিক বেশি রক্তপাত হয় বা রক্ত জমাট বাঁধতে দেরি হয়, তাহলে লিভারের কার্যকারিতা কমে গেছে বলে ধরে নেওয়া যেতে পারে। দশ, পায়ের পাতা ও গোড়ালি ফুলে যাওয়া। লিভারের সমস্যা হলে শরীর থেকে অতিরিক্ত তরল বের হতে পারে না, ফলে পায়ের পাতা ও গোড়ালি ফুলে যেতে পারে। এগারো, মনোযোগের অভাব ও বিভ্রান্তি। লিভারের মারাত্মক ক্ষতি হলে মস্তিষ্কেও প্রভাব পড়ে, ফলে মনোযোগের অভাব, স্মৃতিশক্তি কমে যাওয়া বা বিভ্রান্তি দেখা দিতে পারে। এই লক্ষণগুলোর মধ্যে যদি এক বা একাধিক আপনার মধ্যে দেখা যায়, তাহলে দেরি না করে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিন। তাহলে কি করা উচিত আমাদের লিভারকে সুস্থ রাখতে? কিছু সহজ অভ্যাস এবং জীবনযাত্রার পরিবর্তন আপনার লিভারকে দীর্ঘকাল সুস্থ রাখতে পারে। লিভারের সবথেকে বড় শত্রু হল অ্যালকোহল। এটি লিভারের কোষগুলোকে সরাসরি ক্ষতি করে। সুস্থ লিভারের জন্য অ্যালকোহল বর্জন করা খুবই জরুরি। সবুজ শাকসবজি, ফলমূল, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার লিভারকে সুরক্ষা দেয়। ব্রাউন রাইস, ওটস, আস্ত গমের রুটি খান। ফাস্ট ফুড, অতিরিক্ত তেল ও মশলাযুক্ত খাবার, প্রক্রিয়াজাত খাবার লিভারের ওপর চাপ ফেলে। অতিরিক্ত লবণ ও চিনি লিভারের ক্ষতি করতে পারে। প্রতিদিন সাত আট গ্লাস পানি পান করুন, এটি শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা, জগিং, সাঁতার বা যে কোনো শারীরিক ব্যায়াম লিভারকে সুস্থ ও মেদ কমাতে সাহায্য করে। অতিরিক্ত ওজন বা স্থূলতা ফ্যাটি লিভার রোগের অন্যতম কারণ। সুস্থ ওজন বজায় রাখা লিভারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন সাত আট ঘন্টা ঘুমানো শরীর ও লিভারের মেরামতের জন্য জরুরি। ডাক্তারের পরামর্শ ছাড়া অতিরিক্ত ওষুধ খাওয়া থেকে বিরত থাকুন। কিছু ওষুধের দীর্ঘমেয়াদী ব্যবহার লিভারের ক্ষতি করতে পারে। হেপাটাইটিস এ, বি, সি এ লিভারের সংক্রমণ থেকে বাঁচতে টিকা নিন এবং স্বাস্থ্যবিধি মেনে চলুন। সীমিত পরিমাণে কফি পান লিভারের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করতে পারে বলে কিছু গবেষণায় দেখা গেছে। রসুন ও হলুদে থাকা উপাদান লিভারকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। এগুলো আপনার দৈনন্দিন খাদ্যে যোগ করতে পারেন।
বন্ধুরা, লিভার আমাদের শরীরের একটি নীরব কর্মী। এটি নীরবে তার কাজ করে যায়, কিন্তু যখনই সমস্যা হয় তখন গুরুতর রূপ নেয়। তাই লিভারের প্রতি যত্নশীল হওয়া আমাদের সবার দায়িত্ব। সুস্থ জীবনযাপন, সঠিক খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়ামের মাধ্যমে আমরা আমাদের লিভারকে সুস্থ রাখতে পারি এবং অনেক জটিল রোগ থেকে নিজেদের রক্ষা করতে পারি। মনে রাখবেন, কোনো লক্ষণকে অবহেলা করবেন না। যদি আপনার লিভার সম্পর্কিত কোনো উদ্বেগ থাকে, তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সুস্থ জীবন কামনা করি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।